এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতাশে সেপ্টেম্বর শনিবার, আজ শুভ পঞ্চমী। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই সাবধানে ঘুরুন এবং সতর্ক থাকুন। আমি আপনাদেরকে একটি আপডেট তুলে ধরছি। এই আপডেটে অনেক কিছুই প্রতিবেদন থাকবে, আপনারা ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আবহাওয়ার অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট এবং বজ্রপাতের থাকছে সতর্কবার্তা। কোন কোন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, আজকে কোন কোন জেলায় কোন কোন শহরগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমেই আপনাদের কাছে আমরা তুলে ধরব এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র। দেখতেই পাচ্ছেন দুদিকে দুটি নিম্নচাপ। আমাদের ভারত মহাসাগর বা বঙ্গোপসাগর বলতে পারেন, এটি গভীর নিম্নচাপ আকারে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, মুম্বাইয়ের কাছে অবস্থান করছে। আর এদিকে ঘূর্ণিঝড় বা সুপার সাইক্লোন আমরা দেখতে পাচ্ছি, বা হেরিকেন বা টাইফুন যেটাই বলুন না কেন, আবার কিন্তু ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে। একটি ঘূর্ণিঝড় ইতিমধ্যেই আছড়ে পড়েছে হানয় শহরে, তছনছ করে দিয়েছে একাধিক এলাকা এবং শহরগুলি। এবার আরেকটি ঘূর্ণিঝড়ের সম্মুখীন হবে হানয় এবং ভিয়েতনাম। প্রথমেই যেটা বললাম, উপগ্রহ চিত্র দেখব। উপগ্রহ চিত্র আমরা লক্ষ্য করতে পারবো যে কি কি পরিমাণে বৃষ্টি হতে পারে, কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে সেটা আমরা লক্ষ্য করতে পারবো। আমরা র্যাডারে যাব, র্যাডার থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি র্যাডারে বৃষ্টিপাতের এখন পর্যন্ত কোথাও বৃষ্টিপাত হচ্ছে না। কিছু এলাকায় খড়গপুরের কাছে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবার মোটামুটি এই জেলাগুলোতে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। মুম্বাই থেকে শুরু করে সোলাপুর আর এদিকে আপনার খোলাপুর, এইসব অঞ্চলে বৃষ্টি হচ্ছে। সাউথে নর্থ ইস্টে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, এদিকে গুয়াহাটিতে বৃষ্টি হচ্ছে। এবার আপডেটটা মোটামুটি দেখতে পাচ্ছি এই এই যে ঘূর্ণবর্ত সেটা কিন্তু ইউপির দিকে অগ্রসর হচ্ছে। কানপুর, ফাজিদাবাদ, এলাহাবাদ, শ্রীঙ্গলি, আগ্রা, বেরেলি এই জেলাগুলোতে এবার এই শহরগুলিতে ইউপি ইউপি দিল্লি আর চণ্ডীগড়, তারপরে এদিকে মোটামুটি হালিদ্বানি, বেরেলি, আমোরা, পানিপাত, সাহারানপুর, পিউরি, থাল, তারপরে এদিকে আশেপাশে যে অঞ্চলগুলি রয়েছে এখানে দেরাদুনেও লাল সতর্কবার্তা থাকছে এক থেকে চার তারিখ পর্যন্ত। এই অঞ্চলগুলোতে ভূমিধস এবং ব্যাপক পরিমাণে দুর্যোগ লক্ষ্য করা যাবে এই কদিন কিন্তু। যারা যারা দেখছেন অবশ্যই এই জায়গা থেকে বিরত থাকবেন। এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত এখানে রেড অ্যালার্ট জারি হবে বন্ধুরা। এদিকে গুয়াহাটিতে বৃষ্টিপাত হচ্ছে, আর এদিকে শিলচর, শিলংয়ের দিকে নর্থ ইস্টে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আজকে কোন কোন জেলায় বৃষ্টি হবে চলুন আমরা খুব তাড়াতাড়ি দেখে নিই। এবার এখন মোটামুটি লক্ষ্য করতে পারবো বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। আজ ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আগামী তিন ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকদা, শান্তিপুর, চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, মিজিপুর বললাম, দীঘা, মন্দারমণি, খুলনা, পিরোজপুর, বরিশাল, তারপরে মেহেরপুর, নলহাটি, ধুলিয়ান, মালদা। আর এদিকে মোটামুটি মালদা পর্যন্ত একটু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দুপুরের দিকে আমরা লক্ষ্য করতে পারছি কি পরিমাণ বৃষ্টিপাত হবে। দুপুরের দিকে মোটামুটি বৃষ্টিপাত আমরা নাগপুরের দিকে চলে যাবে, সরে যাবে, তারপরে বৃষ্টিপাত হবে। আজকে মালদাতে এবং কালকে মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা জেলায় আজকে এবং মুর্শিদাবাদ জেলায় আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কমে আসবে বন্ধুরা। এখন পর্যন্ত উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে তাপপ্রবাহ হচ্ছে, বাড়ি থেকে বেরোনোটাই কিন্তু মুশকিল। এদিকে দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপ নাসিকে অবস্থান করবে কালকে। তার মানে এই যে জেলাগুলো, যে শহরগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কালকে এই টাইফুন কিন্তু ভিয়েতনামে ল্যান্ডফল করবে, ঠিক আছে। আর এটার গতিবেগ প্রায় ঘন্টায় দেড়শো থেকে দুশো কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরও আর একটি ঘূর্ণিঝড় আসবে, আর আমাদের বঙ্গোপসাগরও একটি গভীর নিম্নচাপ আসবে এক থেকে তিন তারিখের মধ্যে। আজকে কালকে রাতের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি মোটামুটি। দেখুন রবিবার, কালকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাত উত্তরের দিকে রয়েছে হালকা, দক্ষিণবঙ্গের দিকেও ষষ্ঠীতে বৃষ্টিপাত রয়েছে। মেঘ থাকবে আকাশে কালকে, কালকে রোদের পরিমাণটা কম থাকবে, আকাশে কিন্তু মেঘলা থাকবে, গুমোট ভাব থাকবে, হিউমিডিটি লেভেলটা থাকবে। আর এদিকে নাসিক, মুম্বাইয়ের কাছাকাছি অতি ভারী বৃষ্টি, রেড অ্যালার্ট জারি থাকছে। রবিবার মোটামুটি এগারোটা মোটামুটি এগারোটার সময় ক্লিয়ার হয়ে যাবে। সকালে মেঘমুক্ত আকাশ থাকবে, পরে সকালের দিকে মেঘ থাকলেও পরবর্তী সময় দেখতে পাচ্ছি আবার কিন্তু মেঘ থাকবে, মানে আসবে মেঘ থাকবে আবার রোদ উঠবে, এরকম একটা পরিবর্তন আসবে কালকে। টেম্পারেচারটা একটু ডাউন থাকবে কালকে। মোটামুটি দুপুর দুটার দিকেও বৃষ্টিপাত আছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরবঙ্গেও সেম, প্রায় পঞ্চাশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। রবিবার মোটামুটি রাতের দিকে আবহাওয়া পরিষ্কার, মানে আপনারা ভালো মতন ঘুরতে পারবে আজকের আপডেট অনুযায়ী। সোমবার হচ্ছে আপনার সপ্তমী, সপ্তমীর দিন আমরা বৃষ্টিপাত পাচ্ছি গোটা উত্তর পূর্ব ভারত সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কলকাতা বৃষ্টি নেই সকালের দিকে। আমরা যদি বিকেলের দিকে যাই তাহলে আমরা দেখব যে বৃষ্টিপাত আছে কি না। বিকেলের দিকে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। সপ্তমীর দিন বৃষ্টিপাত মোটামুটি থাকবে সকালের দিকে, রাতের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই, সারা রাত কোনো বৃষ্টি হবে না। কিন্তু মঙ্গলবার অষ্টমীর দিন ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, দুই দিনাজপুর, মালদা, রায়গঞ্জ এবং বিহারের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে তিরিশ তারিখ অষ্টমীর দিন। অষ্টমীর দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কবার্তা নেই।
অষ্টমীর দিন বৃষ্টি হবে না বন্ধুরা। নবমীর দিন আমরা দেখতে পাচ্ছি একটা মেঘ প্রবেশ করছে, নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে নবমী থেকেই হালকা হালকা বৃষ্টি গোটা রাজ্য জুড়েই চলবে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। এবার মোটামুটি নবমীর দিন বৃষ্টিপাত হবে, রাজ্য জুড়েই বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি। বিকালের পরে বৃষ্টিপাতটা বাড়বে, সন্ধ্যার সময় আবারও বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু নবমীতে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকছে রাতের দিকে, রাত দশটায় উত্তরবঙ্গে নবমীর দিন মোটামুটি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, পূর্ণিয়া থেকে শুরু করে পানাগড়, ঠাকুরগাঁও, করণদিঘি, শিবগঞ্জ, ভাগলপুর, মুঙ্গের, সারসা, নির্মলি, ভারতনগরে উত্তরবঙ্গে নবমীর দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। এবার দশমী, দশমীর দিনও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। দু তারিখে extremely heavy to very heavy rainfall north চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, তারপরে এদিকে দীঘা, মন্দারমণি যেটা বললাম, এদিকে আপনার মোটামুটি উত্তরবঙ্গেও দু তারিখে অতি ভারী বৃষ্টি সমেত বাংলাদেশের খুলনা, কলাপাড়া, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর এই সমস্ত অঞ্চলে। আর এদিকে তিন তারিখে extremely very to heavy heavy very rainfall চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি গোটা ওয়েস্ট বেঙ্গলে, অল ওয়েস্ট বেঙ্গলের সব স্টেটেই কিন্তু মোটামুটি সব স্টেটেই কিন্তু বৃষ্টিপাত থাকবে। যেহেতু গভীর নিম্নচাপ থাকছে, আর এই গভীর নিম্নচাপের যে গাস্টি উইন্ড সেটাও কিন্তু বিপজ্জনক অবস্থায় থাকবে, সঙ্গে বজ্রপাত থাকবে, তো সাবধান এবং সতর্ক থাকবেন দু তারিখ, তিন তারিখ, চার তারিখ যেটা বললাম। আর এর যে নিম্নচাপ আরও শক্তিশালী হবে ইউপির দিকে গিয়ে, ইউপির দিকে গিয়ে সে আবার রিটার্ন করবে, দেখতে পাচ্ছেন ইউপির দিকে গিয়ে এই নিম্নচাপ আবার উত্তরবঙ্গের দিকে রিটার্ন করবে, যেটা আমরা আপডেট পাচ্ছি এখন পর্যন্ত। মানে ভালো আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি ভোপাল পর্যন্ত, যে কোনো অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট জারি হবে বন্ধুরা, বেরেলি সাত তারিখ আট তারিখ পর্যন্ত, দেখুন আবার কিন্তু রিটার্ন করবে নিম্নচাপ। এটা আজকের আপডেট আপনাদের কাছে তুলে ধরছি মোটামুটি। তারপরে কিন্তু বৃষ্টির যে বিদায় সেটা আমরা বলতে পারবো না, কারণ প্যাসিফিক ওশানে প্রচণ্ড মেঘ রয়েছে, আর এর প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপাত আসবে, আমরা লক্ষ্য করতে পারছি। আবারও নিম্নচাপ আসবে, কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে আসবে। অক্টোবরের এগারো থেকে বারো তারিখে একদম আকাশ পরিষ্কার থাকবে, ঠান্ডা কিন্তু পড়ে যাবে। অক্টোবরের ঠান্ডা পড়তে শুরু করবে অক্টোবরের শেষের দিক থেকে। এবার তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা পড়তে পারে, কেন যেহেতু লালিনা শুরু হয়েছে প্যাসিফিক ওশানে, এর প্রভাবে কিন্তু ঠান্ডাটা অনেকটা থাকবে। ঠান্ডার জন্য রেড অ্যালার্ট জারি থাকবে দিল্লি, গোয়ালিয়র, যোধপুর, এলাহাবাদ, ইউপি এসব অঞ্চলে কিন্তু ঠান্ডার জন্য রেড অ্যালার্ট। এটা আগের থেকেই আপনাদেরকে বলে রাখলাম যে এবার কিন্তু ঠান্ডাটা এক্সট্রিমভাবে পড়বে।
এবার বৃষ্টির পরিমাণটা কতটা থাকতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভালোই কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে, যেহেতু নিম্নচাপে প্রচুর বৃষ্টি থাকছে, আমরা লক্ষ্য করতে পারছি, দেখতেই পাচ্ছেন প্রায় অনেকটাই বৃষ্টি রয়েছে ইউপির দিকে, ইউপি, বেরেলি, আর এদিকে মোটামুটি মিলিমিটারে দেখলাম পাঁচশো থেকে মোটামুটি পাঁচশো বত্রিশ মিলিমিটার, এদিকে নর্থে ছত্রিশ মিলিমিটার, কিন্তু এখানে সব থেকে বেশি বৃষ্টি থাকছে আমরা বেরেলির দিকে। এই অঞ্চলে লিকানি, বলরামপুর, খড়গপুর, এদিকে দেখুন অতি ভারী বৃষ্টি থাকবে। তারপরে এদিকে হলদ্বানি, বেরেলি, হলদ্বানি, সীতাপুর, মানে এই ধরনের রেড অ্যালার্ট, মানে ইউপিতে আবার একটা বন্যা থাকছে বন্ধুরা। ইউপি, দিল্লি, গোয়ালিয়র, ভারতবর্ষে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কিন্তু বৃষ্টি অনেকটাই হবে ওয়েস্ট বেঙ্গলে, লক্ষ্য করব। মোটামুটি এই জায়গাটা গিয়ে যেহেতু ভারী হচ্ছে, আবার রিটার্ন করবে এদিকে, দেখা যাক কি হয়। উপরে দুর্গাপূজার নবমীতে বৃষ্টি হবে, দশমীতেও বৃষ্টি হবে। মোটামুটি এক তারিখে এবং দু তারিখে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবার মোটামুটি এক্সট্রিম ফরকাস্টে যাব, সেখানে আবহাওয়ার সতর্কবার্তা দেখতে পাচ্ছেন, রেড অ্যালার্ট জারি হয়ে গেছে ইতিমধ্যেই। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে, মুম্বাই, আহমেদনগর, পুনে, সোলাপুর, লাতোর থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে আমরা কমলা সতর্কবার্তা, রায়পুর, কোরবা, জব্বলপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়াতেও আমরা লক্ষ্য করতে পারছি যে মোটামুটি রেড অ্যালার্ট এবং কমলা সতর্কবার্তা। চরম পূর্বাভাসে দেখব আজকে মোটামুটি খুব একটা গরম থাকবে না নর্থের দিকে। আজকে গরমটা মোটামুটি হালকা গরমই থাকছে, কালকের থেকে কম গরম থাকবে। রবিবার মোটামুটি গরমটা হালকাই থাকবে, একই পরিস্থিতি থাকবে কালকে। ইউপির দিকে যেটা দেখছেন, এখানে প্রচুর গরম, এখানে প্রচুর বৃষ্টি হবে। উনত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে গরমটা কমবে, তিরিশ তারিখ এক তারিখে একদমই কমে আসবে। এবার মোটামুটি বৃষ্টিটা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টিটা কিন্তু দেখুন তিন তারিখে আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি, দু তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি গোটা ওয়েস্ট বেঙ্গলে দেখতেই পাচ্ছেন। আর এদিকে এক তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে নর্থে, তিরিশ তারিখে অতটা বৃষ্টি থাকবে না, কিন্তু এক তারিখ এবং দু তারিখে, এই দু তারিখে কিন্তু বৃষ্টি আমরা পাবো। নবমী এবং দশমীর দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি গোটা রাজ্য জুড়েই চলবে, ঠিক আছে। আর মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কি পরিমাণ থাকছে সেটাও দেখে নেব, যে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, কতটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে সেটা আমরা বুঝতে পারবো এক তারিখে এবং দু তারিখে। এক তারিখে ভালোই বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পরিস্থিতি একটু এখন বৃষ্টি হবে এক তারিখে এবং দুই তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টিটা চলবে নর্থের দিকে, ভালোই কিন্তু বৃষ্টির থাক আছে। এক থেকে চার তারিখ পর্যন্ত বৃষ্টির কিন্তু পরিমাণ আমরা লক্ষ্য করতে পারছি।
ঠিক আছে, এক থেকে একদম পাঁচ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে কিন্তু ইউপিতে গিয়ে এই বর্ষাটা প্রচুর পরিমাণে হবে। এক এখানে কিন্তু সে শক্তি সঞ্চয় করবে ইউপিতে গিয়ে সব শক্তি সঞ্চয় করে সেখানে কিন্তু প্রবল বর্ষণ থাকবে। আর আমরা লক্ষ্য করতে পারছি বজ্রগর্ভ মেঘের উৎপন্ন হবে, সেখান থেকে বাজ পড়ার সতর্কবার্তা থাকছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। ঠিক আছে, মোটামুটি সবটাই আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। এখন পর্যন্ত বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে না। আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই কিন্তু জানান। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।